স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আসলে মায়ের ভালোবাসাটা স্বার্থহীন ভালোবাসা বলা হয়, কিন্তু এটা আমি মানতে পারছি না। কারণ আমি মনে করি মায়ের ভালোবাসাতেও প্রচন্ড ভাবে স্বার্থ জড়িত আছে। কারণ যার ঘরে একটি কন্যা সন্তান আছে, সে আরেকটি সন্তান নিচ্ছে যে যদি একটি পুত্র সন্তান হয়। কেন পুত্র সন্তানের কি প্রয়োজন? কারণ পুত্র সন্তান তার ভবিষ্যতের লাঠি, ভবিষ্যতে বাবা মাকে দেখাশুনো করতে পারবে। তাহলে এই বাচ্চাটা নেওয়ার উদ্দেশ্য কি? বাবা মায়ের স্বার্থ ছাড়া এখানে আমি কিছুই দেখছি না। একটি সন্তান আছে, আরেকটি সন্তান নিতে হবে, যদি এইটা বলা হয় আমি সেটাকে সাপোর্ট করি। কিন্তু যদি বলা হয় একটি কন্যা সন্তান আছে, আরেকটি সন্তান নিতে হবে যদি পুত্র সন্তান হয় সেই আশায়, তাহলে আমি বলবো যে ওই সময় যদি আরেকটি কন্যা সন্তান হয়, সেই সন্তানকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? সেটি হবে আপনার একটি অপ্রত্যাশিত সন্তান, যেটা তার জীবনের জন্য তার একটা মান সম্মানের বিষয়। এটা আমি বলবো যে এই ধরনের পরামর্শ কেউ আমাকে দিবেন না, এবং এই নিকৃষ্ট চিন্তা চেতনা থেকে কেউ অনাকাঙ্ক্ষিত সন্তান গ্রহণ করবেন না। সন্তান নেবেন সন্তানের আশায়, সেটা ছেলে হোক বা।